বাংলা কতটা পড়েছি শুনলে অবাক হয়ে যাবেন, ক্লাস 5, এর থেকে আর পুঁজি নেই। কিন্তু আমি কিছু জায়গা বুঝতে পারি না, আমার অঙ্কে মেল হয় না, খুব চেষ্টা করি কিন্তু মেল হয় না। কয়েক জায়গায় এরকম দেখেছি, বহু শিক্ষিত লোকের কাছে গিয়েছি কিন্তু অঙ্কটা মিলাতে পারিনি। একটা বলি, 5-7টা আছে তার মধ্যে একটা বলি, আমি নিজের চোখে দেখেছি ছেলেটা কলেজ যাচ্ছে আর একটা পুলিশ ট্রাকের কাছে টাকা নিচ্ছে, আর ও বাসের সিট পাইনি দাঁড়িয়ে আছে। তো এখানে এমনি করে দেখলো, তো গালি দিল, শালা কুত্তার বাচ্চা, সুরের বাচ্চা, ট্রাকের কাছে টাকা লাই শালা কুত্তা, চাকরি করছিস তো আবার টাকা কেন নিবি? ঠিক মাস ছয়েক পরে ওই ছেলেটা চাকরি পেলো, ও টাকা নিচ্ছে, অঙ্ক মিলছে না। না, ও যখন টাকাটা চাকরিটা পেয়ে গেল তো টাকা নিতে শুরু করলো। তাহলে এটা চাকরির দোষ না পোশাকের দোষ? অঙ্ক মিলছে না। আর এখনকার সিভিক পুলিশগুলোকে মনে হচ্ছে এসপি, এদের চালচলন তো এসপি মনে হচ্ছে। আবার আমার গাড়িতে আবার এরকম করে হাত মারে মাঝে মাঝে, জিজ্ঞাসাও করে কাগজ ঠিক আছে কি না, তো কাগজ পড়তেও পারবে না। আবার যদি কাগজ বের করে দেওয়া হয়, এমনও যোগ্য সম্পন্ন আছে যে কাগজটা দু লাইন পড়ে দিতে পারবে না। তো এই শিক্ষা নিয়ে আমি 3 ঘন্টা বক্তব্য রেখে আসলাম বুধিয়া।
আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি থাকালতুম ইলাল আরদি রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। ইল্লা তানসুরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم. انفروا خفافا وثقالا وجاهدوا في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. بسم الله الرحمن الرحيم. وللآخرة خير لك من الأولى. بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن للمؤمن وجنة للكافر. মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে। মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলে শত কেউ কখনো আসবে না হাই ফিরে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলেও শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে।
মাটির কবর গৃহে শুয়ায় দিলাম যারে।
শ্রদ্ধেয় সুযোগ্য সদরে সভা, উপস্থিত আলেম উলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননে ওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মওত, রুজি, জান্নাত, জাহান্নাম সব কিছুর মালিক আল্লাহ। শীতের রাত্রিতে খোলা আকাশের নিচে সামান্য একটা কাপড়ের নিচে যারা যিনি বসিয়ে রেখেছেন আমাদেরকে, তিনি আল্লাহ। যিনি যা ইচ্ছা তাই করেন তিনি আল্লাহ, যা করেন ঠিক করেন তিনি আল্লাহ। যার কোনো ত্রুটি নাই, তিনি আয়েব মুক্ত, ত্রুটি মুক্ত, তিনিই তো আল্লাহ। যিনার কোনো পরামর্শের প্রয়োজন নাই তিনি আল্লাহ। যিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান তিনি আল্লাহ। যিনি সকলকে ছাড়া চলতে পারেন তিনি আল্লাহ। তাকে ছাড়া কেউ চলতে পারবে না, ইনি তো আল্লাহ। আমরা সেই মহান মুনিব, ওরাউল ওরা, যিনি আকবর, যার উপরে আর কোনো বড় নাই, এই রকম একজন মহান মুনিবের আমরা গোলাম। আমরা কত সৌভাগ্যবান, আমাদের কপাল কত ভালো, এত দামি মুনিবের আমরা গোলাম। এর জন্যে আমরা একবার শুকরিয়া করি সেই মুনিবের দরবারে, হৃদয়ের ভিতর থেকে প্রাণ খুলে সকলে মহব্বতের সুরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বললে কি সাউন্ডটা এরকম থাকবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজো, বুজুর্গ, দোস্ত और মা বহনো, আমি সকলের কাছে ছোট্ট করে একটা আবেদন রাখছি, অনেক লম্বা চওড়া আবেদন নয়। আজকের যিনি মূল আকর্ষণ, মেন বক্তা, যার অপেক্ষায় আপনারা বসে আছেন, অবশ্যই আসবে, টাইমে আসবে। আপনারা এই নগণ্য নাচিজ আপনাদের দোয়ার বরকতে যতটুকু কথা বলতে পারি, শুধু আপনাদের দোয়া আর আল্লাহর দয়া।
তো আমি আপনাদের মেহমান হিসেবে একটা আবদার রাখছি, আবদারটা পুরা করেন। মেহমান খুশি হলে আল্লাহ খুশি হন। যেহেতু বিশ্বনবী বলছেন, যার আখেরাতের জ্ঞান আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে, সে যেন মেহমানের ইজ্জত করে। একটু আগে বসেন, নড়ে বসেন, সবাই আগে বসেন। বাবজি আপনি পারলেন না একটু হিলতে? সুবহান আল্লাহ, সিপিএমের লোক গো, একটু সিপিএমরা যেখানেই বসেছে ওখানটাই দখল করেছে। বসেন, মাশাআল্লাহ, কত সুন্দর। যারা দাঁড়িয়ে আছেন বসে যান। এই দিকটা হিলে নেই, এই কোনটা হিলে নেই, বাকি গোটাটা হিলেছে। আপনারা একবার নড়েন, আরেকটা চান্স দিচ্ছি, এই কোনটা, এটা গোটাটাই আপনারা বসে আছেন। আসেন বাপ, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, একবার উঠেন বাবজি, সোনামানিক ভাই আমার বন্ধু, উঠেন, উঠেন বাপ। পেছনে যারা আছেন ভাই, আপনারা একটু উঠে আল্লাহর হস্তে আসেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, এতক্ষণে উঠে আসছে। ভাই পেছনে যারা আছেন একটু আগে আস, আগে ফাঁকাটা পুরা করে নেন। সকল একবার মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। মোবাইলের পেছনে লাইট বন্ধ করতে হবে, এটা Nur Mohammad. সকলে মহব্বতের সঙ্গে বলেছেন আলহামদুলিল্লাহ। আজকে বিষয় কি ধরবো কিছু খুঁজেই পেছি না, মনটা বিক্ষিপ্ত হয়ে গেছে। এখন এনআরসি নিয়ে সব পেরেশান, আর যে বক্তা এনআরসি নিয়ে খানিক না বলবে ওর দামই থাকবে না আজকের মার্কেটে। তো যাই হোক, আমি আপনাদের সামনে দুটো কালকে রেখে কয়েকটি কথা বলবো। যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি এটা ঠিক মতো ক্লিয়ার করতে গেলে 8 থেকে 10 ঘন্টা লাগবে। তো ছোট করে অল্প সময়ে কিছু বলবো, আমার আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দেবেন। কাল দুটি, জগৎ দুটি, এহকাল পরকাল। এহকালের তিনটি স্তর, তিনটে জিনিসকে নিয়ে এহকাল, পরকালের তিনটি স্তরকে নিয়ে পরকাল। এগুলো যদি না শুনেন তাহলে ভুল ভাববেন, কারণ খুব শিক্ষিত মানুষ কথা বলে গেছে, মানুষ ধ্যানের সঙ্গে শুনেছে। তো আমি আবার বাংলা কতটা পড়েছি শুনলে অবাক হয়ে যাবেন, ক্লাস 5, এর থেকে আর পুঁজি নেই।
কিন্তু আমি কিছু জায়গা বুঝতে পারি না, আমার অঙ্কে মেল হয় না, খুব চেষ্টা করি কিন্তু মেল হয় না। কয়েক জায়গায় এরকম দেখেছি, বহু শিক্ষিত লোকের কাছে গিয়েছি কিন্তু অঙ্কটা মিলাতে পারিনি। একটা বলি, 5-7টা আছে, তার মধ্যে একটা বলি। আমি নিজের চোখে দেখেছি ছেলেটা কলেজ যাচ্ছে আর একটা পুলিশ ট্রাকের কাছে টাকা নিচ্ছে, আর ও বাসের সিট পাইনি দাঁড়িয়ে আছে। তো এখানে এমনি করে দেখলো, তো গালি দিল, শালা কুত্তার বাচ্চা, সুরের বাচ্চা, ট্রাকের কাছে টাকা লাই শালা কুত্তা, চাকরি করছিস তো আবার টাকা কেন নিবি? ঠিক মাস ছয়েক পরে ওই ছেলেটা চাকরি পেলো, ও টাকা নিচ্ছে, অঙ্ক মিলছে না। না, ও যখন টাকাটা চাকরিটা পেয়ে গেল তো টাকা নিতে শুরু করলো। তাহলে এটা চাকরির দোষ না পোশাকের দোষ? অঙ্ক মিলছে না। আর এখনকার সিভিক পুলিশগুলোকে মনে হচ্ছে এসপি, এদের চালচলন তো এসপি মনে হচ্ছে। আবার আমার গাড়িতে আবার এরকম করে হাত মারে মাঝে মাঝে, জিজ্ঞেসও করে কাগজ ঠিক আছে কি না, তো কাগজ পড়তেও পারবে না। আবার যদি কাগজ বের করে দেওয়া হয়, এমনও যোগ্য সম্পন্ন আছে যে কাগজটা দু লাইন পড়ে দিতে পারবে। তো এই শিক্ষা নিয়ে আমি 3 ঘন্টা বক্তব্য রেখে আসলাম বুধিয়ার ময়দানে। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা জাতির ক্যান্সার। আজকে ডাক্তাররা যেভাবে লুটে খেয়েছে, আপনার প্রেসক্রিপশন থেকে নিয়ে, ল্যাবরেটরি থেকে নিয়ে, ওষুধ কোম্পানি থেকে নিয়ে, কত জায়গায় এদের সব কন্ট্যাক্ট আছে জানেন, মাথা খারাপ হয়ে যাবে। তো এখন যদি এ নিয়ে বলতে যাই তা খানিকটা পরে আপনারা পাবেন। আমি আমার বায়ানটাকে ধরি আগে। একটা হচ্ছে ইহ জগৎ আর একটা হচ্ছে পরজগৎ। যেমন আপনি দোকানে গিয়ে যদি বলেন আমাকে চা দেন, তো এটা ভিতরে কটা জিনিস থাকবে? পানি থাকবে, চিনি থাকবে, চা পাতি থাকবে, দুধ থাকবে, চারটা মিলিয়ে চা। তো ইহ জগৎকে আল্লাহ তাবারক বা তাআলা চারটা মিলিয়ে তৈরি করেছেন, তিনটে, আর পরজগৎ তিনটে। একটা হচ্ছে সূচনা আর একটা হচ্ছে শেষ। সূচনা আর একটা হচ্ছে শেষ। সূচনা মানে শুরু। আপনি দোকানে গিয়ে বললেন আমাকে চা দেন তো, সূচনা হলো, সসপেন চাপালো, পানি আসলো, চিনি আসলো, দুধ আসলো, ওটাকে ভালো করে বানালো, কাপে দিল, শেষ করে দিলেন, নামিয়ে দিলেন, চলে গেলেন, শেষ। তো পৃথিবীর সূচনা হচ্ছে আলামে আরোয়া থেকে, আত্মা জগৎ থেকে। যেদিন আল্লাহ আদমকে বানিয়েছেন সেদিন সব আত্মাকে বানিয়েছেন।
দ্বিতীয় হচ্ছে পৃথিবী মায়ের পেট, এটা একটা জায়গা, এখানে ফিটিং হয় দেহের সঙ্গে আত্মা, 2 in 1। তৃতীয় আমরা যে জায়গায় আছি এটা হলো পৃথিবী এখন রানিং, আমরা পৃথিবীকে ভোগ করছি, ব্যবহার করছি। সূচনা হয়েছে আলামে আরোয়া থেকে। যেদিন আপনাকে সামনে রেখে এইভাবে বলবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, সেদিন পৃথিবীর বিদায় ভাষণ দেওয়া হয়ে যায়। সেই দিন আখেরাতের সূচনা শুরু হবে কবর দিয়ে। ফার্স্ট নতুন মেহমান আসলো, রেসপেক্ট করবেন দুইজন সাহাব ফেরেশতা, মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। এটা হচ্ছে আখেরাতের এক নম্বর স্তর। এই স্তরে কতদিন থাকবেন এর কোনো গ্যারেন্টি নাই, তবে সব থেকে কম যে শুয়ে থাকবে সে 40 বছর থাকবে, তারপরে চলে যাবে আখেরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে। সেখানে ত্রাহি ত্রাহি চলবে, নফসি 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 চলবে, সাজানো থাকবে আল্লাহর প্ল্যানিং এর উপরে। সেখানে থাকবে পুলসেরাত, দাঁড়িপাল্লায় ওজন হবে, আল্লাহ সেখানে হাজে কাউসারের পানির ব্যবস্থা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দেওয়া হবে, এইগুলো সেখানে চলবে। এই চলতে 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 জজ কোর্টে জজ থাকবেন, আল্লাহ বিচার করবেন, হাকিম বিচার করবেন, ফায়সালা আসবে, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম। এরপরে যেখানে যে একটাতে আপনি আমি ঢুকে যাব, শেষ জায়গায় পৌঁছে গেল। আমার আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তার আগে একটা কথা আল্লাহর বলে দিই, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আমার আগে যিনি কথা বললেন শিক্ষিত মানুষ, সব কথাকুটি আমাকে ভালো লেগেছে, আমি সমর্থন করছি, অতটাই পরিমাণ ভালো লেগেছে। যেহেতু উনি কোরআনের আয়াতটা হয়তো ওনার জানা নাই বলে উনি বলেননি, আল্লাহ তো ওইটাই বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত কোনোদিন বারাবার হতে পারে না। একজনের দুটা চোখ আছে আর একজন দুই চোখের অন্ধ, এরা দুজন কোনোদিন বারাবার হতে পারে না। এবার বলবেন যে অন্ধ বলছেন কেন? যে এক কলম লিখতে পারে না তার চোখটাও ডাক্তারি পরীক্ষা করা হোক, আর যে লিখতে পারে তারও পরীক্ষা করা হোক, তো দুজনেরই তো চোখ ভালো আছে রে ভাই। ইউ তো গাছে আম ঝুলছে দেখছে, ইও দেখছে। বন্ধ, লাইটের দুটা কাঁচ থাকলে হবে না, ভিতরে ব্যাটারি বলতে হবে। এই ব্যাটারিটা হচ্ছে শিক্ষা। যেমন লোড হবে তেমনি ফোকাসিং হবে, এটা কি ওটা কি।
আল্লাযিনা লা ইয়ালামুন। তো প্রকৃত শিক্ষা কি, প্রকৃত শিক্ষককে, প্রকৃত ছাত্রকে, এই নিয়ে যদি বলতে যাই তাহলে আবার ডিভাইডার হয়ে যাবে, ওনার সঙ্গে আমার মতে মেল হবে না। শিক্ষার শেষ নাই, কে বললো শেষ নাই? শিক্ষার শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, শিক্ষার শেষ হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপরের আয়াতটা কে বলবে বলে দেব। আল্লাহ তো দিয়ে দিয়েছেন গোটাটাই, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। মিনাল জিন্নাতি ওয়ান নাস আয়াতের পর কি আয়াত আছে? বলে পীর সাহেবের কাছে আরো 22 পারা আছে, তো মাথা ঠুকে মরগা। তো ভাই শিক্ষার শেষ আছে কিন্তু জানার শেষ নাই, অভিজ্ঞতার শেষ নাই। আপনার একটা আয়াতে টোটাল 70 বছর জিন্দেগি চলে যাবে, আয়াতটাকে সমাধান করতে পারবেন না। এর জন্য বলা হয় শিক্ষার শেষ নাই। কিন্তু কিছু জিনিস পৃথিবীর কারোর সঙ্গে আমার একা মেল হচ্ছে না, আমার বাপের হচ্ছে না, আমার ভাইয়েরও হচ্ছে না, আমার বিবি আমার বিরুদ্ধে, একটা দুটা তিনটে বিষয়ে আমি একাই ভোটে জিতে আছি, হেরেছি এটা বলবো না। সেটা হচ্ছে কি, শিক্ষার শুরু হচ্ছে আল্লাহ, শিক্ষার মধ্যস্থ হচ্ছে আল্লাহ, শিক্ষার শেষ হচ্ছে আল্লাহ।